ভোটের 72 ঘন্টা আগে থেকেই বন্ধ পেট্রাপোল সীমান্ত, জারি বিজ্ঞপ্তি। সীমান্তের কাঁটাতার পেরিয়ে কেউ চলে আসছে না তো? হিংসা হানাহানি করে কেউ চুপিসারে পগার পার হচ্ছে না তো? আগেভাগেই সতর্ক নির্বাচন কমিশন। উত্তর 24 পরগনার ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বনগাঁ বসিরহাট লোকসভা, বিশেষ করে বনগাঁ লোকসভার বনগাঁ, বাগদা, গাইঘাটা, স্বরূপনগর বিধানসভার বিস্তীর্ণ এলাকা সরাসরি সীমান্তের কাঁটাতার ছুঁয়ে গিয়েছে। এপারের ভোটে হিংসা হানাহানি থেকে শুরু করে অস্ত্রশস্ত্র আমদানিতে বহুবার নাম জড়িয়েছে ওপার বাংলার। এ নিয়ে একাধিক রাজনৈতিক দলের অভিযোগের অন্ত নেই, কিন্তু এবার সেগুড়ে বালি। এপারের ভোটে ওপারের ছায়া যেন না পড়ে, কোনো রকম ঝুঁকি নিতে নারাজ নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সীমান্ত এলাকার ভোটের নজরদারিতে দুজন বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করছে নির্বাচন কমিশন। তার উপর বাড়তি সতর্কতা অবলম্বনে এবার ভোটের 3 দিন আগে থেকে পেট্রাপোল সীমান্তে আমদানি রপ্তানি বাণিজ্য সহ যাত্রী আসা যাওয়ার নিষেধাজ্ঞা জারি করল নির্বাচন কমিশন। এই সম্পর্কে ইতিমধ্যেই গত 16ই মে একটি বিজ্ঞপ্তি চিঠি এসে পৌঁছেছে উত্তর 24 পরগনা জেলা শাসকের তরফে। জারি হওয়া এই চিঠিতে স্পষ্ট লেখা রয়েছে, 17ই মে অর্থাৎ ভোটের 72 ঘন্টা আগে থেকে সম্পূর্ণ বন্ধ থাকবে পেট্রাপোল সীমান্তের আমদানি রপ্তানি বাণিজ্য। ভোট শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন ব্যবস্থাও। তবে এই আওতায় থাকছে না অত্যাবশ্যকীয় পণ্য অর্থাৎ পেরিশেবল গুডসের আমদানি রপ্তানি ও চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে আসা যাত্রীদের আসা যাওয়া। পাশাপাশি পেট্রাপোল সীমান্তের যাবতীয় ব্যবসাও বন্ধ থাকবে সম্পূর্ণরূপে।
এখন আমাকে যেতে দিচ্ছে না। আমরা এখন কোথায় থাকবো? আমাদের কাছে পয়সা কড়ি নেই, আমরা হাসপাতাল থেকে আইছি, তিনটে রুগী আমার কাছে। আমি এখন কি করবো? বাংলাদেশে যাবো, কোন জায়গায় থাকবো? গুজরাট থেকে আইছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এই যে, না, আমাদের জানানো হয়নি। এই যে আমার ক্যান্সারের রুগী, যাবে না, বন্ধ বোর্ডে তা বলছে বন্ধ, তাই বলছে। আমরা বারবার গেছি ওনার কাছে।
আর আছে এখানে ভুটান না, আমরা এখানে পয়সা কড়ি সব শেষ করে, একেবারে শেষ করে এখানে আসছি। ইন্ডিয়ান রুপি যদি 10 টাকা থাকে, 10 টাকা দিয়েও শেষ করে চলে আসছি। তাহলে আমরা এখানে এখন কোন অবস্থাতে ফিরে যাব? আমার প্রশ্ন হলো যে যারা মহোদয় যারা আছে, তারা আমাদের অন্তত আজকে সুযোগ করে দিক, কিংবা যদি আগাম বলে দিক যে কালকে থেকে আর আমাদের পোর্ট খোলা থাকবে না, তাহলে তো আমরা এই সুযোগটা পেয়ে যাব। যে সুযোগটা আমরা কাজে লাগাই এই যে লোকগুলো আছে, লোকগুলো পার হয়ে যেতে পারি। আমরা এখানে প্রায় 400-500 লোক আছে, এখনও যেতে পারছি না। কিন্তু ঘটনা হলো যে সকাল 12টা পর্যন্ত কেন যেতে দিল? তাহলে সে 12টা সিল আজকে যখন মেরেছে, গভর্নমেন্ট 12টা সিল মেরেছে, তাহলে আমাদের আজকে কেন ওই সিলটা আমাদের মারতে দেবে না কেন?
আমাদের নর্থ 24 পরগনা ডিএম সাহেব একটা নোটিশ জারি করেছে ইলেকশন নির্বাচন সংক্রান্ত। অন্যান্যবার যে নির্বাচন হয় তাতে আমরা দেখি শুধুমাত্র নির্বাচনের দিন আমদানি রপ্তানি বা অন্যান্য কাজ আমরা বন্ধ রাখি। বিশেষ করে ভোটাররা ওপাশে গিয়ে আসতে পারবে না বা ভোটাররা নিশ্চিত তারা ভোট দিতে পারে, তার জন্য এটা করা হয়। এবার নতুন দেখলাম, প্রথম করলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ডিএম সাহেব, সীমান্ত এলাকায় তারা তাদের সমস্ত ট্রেড বন্ধ রেখেছিল এবং অ্যাজ ওয়েল অ্যাজ প্যাসেঞ্জার যারা ভ্যালিড বৈধ পাসপোর্ট হোল্ডার তাদেরও বন্ধ রেখেছিল। এক্ষেত্রে আমাদের যে ডিএম সাহেব তিনিও তাই করেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেটা হচ্ছে গতকাল সন্ধে 17 তারিখ 17 তারিখ সন্ধ্যে 7টা থেকে 6টা থেকে, অর্থাৎ P-3, অর্থাৎ পোল যেদিন, ভোট যেদিন হবে তার আগে 3 দিন আগের থেকে, অর্থাৎ সন্ধ্যে 6টার থেকে বন্ধ করার কথা, সেটাই সেই অবস্থায় চলছে, আজও বন্ধ আছে এবং 20 তারিখ অবধি এই যে অবস্থা জারি থাকবে। নির্বাচন কমিশন এটাকে নিশ্চিত করবার জন্যই করেছে যে হ্যাঁ, শান্তিপূর্ণ নির্বাচন। তারপরে সীমান্ত ওপার থেকে অনেক ভোটাররা যারা ইন্ডিয়ান নাগরিক, বাংলাদেশের নাগরিক একটা অংশ, এই আসা যাওয়ার চক্র এ সম্বন্ধে আমরা এড়িয়ে দিতে পারি না, যার কারণে সেগুলো নিশ্চিত করা। এর মধ্যে এমার্জেন্সি যারা আছে, পাসপোর্ট হোল্ডার যারা ট্রিটমেন্টের জন্য আসছে, তারা শুধু আসা যাওয়া করতে পারবে। আর যারা আমাদের লোকসভার ভোটার, তারা শুধুমাত্র যদি বাংলাদেশে গিয়ে থাকে বৈধ পাসপোর্ট নিয়ে, তারা কিন্তু আসতে পারবে। তাছাড়া জেনারেল যারা পাসপোর্ট হোল্ডার এবং ব্যবসা বা ট্যুরিস্ট ভিসা, তাদের জন্য সম্পূর্ণ নিষেধাজ্ঞা আছে। অর্থাৎ আগামী 20 তারিখ অবধি আমদানি রপ্তানি সমস্ত কিছুই বন্ধ আছে মাননীয় ডিএম সাহেবের নোটিফিকেশান অনুযায়ী।
সমস্যা বলতে আমরা তো মুদ্রা বিনিময় ব্যবসায়ী, আমরা গতকাল এর একটা আভাস পেয়েছিলাম এবং বহু মানুষ ফোনের মাধ্যমে বা অন্যান্যভাবে জানার চেষ্টা করেছে। তাতে মূলত বাংলাদেশ থেকে এই মুহূর্তে যাদের মেডিকেল ভিসা বাংলাদেশি ক্ষেত্রে তাদেরকেই প্রবেশের জন্য অধিকার দেওয়া হচ্ছে এবং যারা ইন্ডিয়ানরা ছিলেন তারা আসতে পারছেন। এবং বাংলাদেশিদের যাওয়ার ক্ষেত্রে যাদের মূলত মেডিকেল ভিসা তাদেরকেই ছাড়া হচ্ছে, ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা সেক্ষেত্রে সম্ভব নয়। ইন্ডিয়ানদের যাওয়ার ক্ষেত্রে অনেক সময় এডুকেশন ভিসার লাস্ট দিন বা ভর্তির এরকম কোনো বিষয় থাকলে কাগজপত্র দেখালেও তাদেরকে ছাড়া হচ্ছে। কিন্তু একটা বৃহৎ অংশের মানুষ যারা বাংলাদেশ ভারতের সম্পর্কের ওপরে এখানে আসেন বিভিন্ন কারণে, মূলত ডাক্তার দেখার, ব্যবসায়ী সম্বন্ধে অন্যান্য বিষয়, তারা কিন্তু আটকে পড়েছেন এবং এই মুহূর্তে আমাদের ব্যবসা খুব মন্দা।